এই যে এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরুটা বিক্রি করে হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছে কুমিল্লার চান্দিনার যে রসুলপুর যে বাজার রয়েছে সেখানে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গরু রয়েছে। আর আমরা কোরবানির এই গরুগুলার প্রাইস সম্পর্কে জানাবো এবং কি কি দামে বিক্রি হয় এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
নাই বউ বেটা দেবে, কাজী বেড়া দেবে।
এই যে দেখতে পাচ্ছেন একটি গাই গরু। এ ভাইয়া, এটা এটা কত টাকা দিয়ে কিনলেন ভাই?
একানব্বই, একানব্বই, এটা একানব্বই।
একানব্বই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত কেজি ওজন হইতে পারে?
এটা আড়াই মন ধরেন, একশো কেজি ধরেন না।
আড়াই মণ ওজন হতে পারে।
হ্যাঁ, একশো কেজি।
আচ্ছা আচ্ছা, একশো কেজি ওজন হতে পারে।
হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানকার যে গরুর গরুর যে সাইজগুলো রয়েছে খুবই লম্বা চূড়া যে গরুগুলো রয়েছে, আমরা এক একে আরও কিছু গরু দেখানোর চেষ্টা করতেছি। আচ্ছা, এই এই বাজারে কি গরু বেশি থাকে ভাই?
এনে কইলাম গাই গাই গরু, গাই গরু, গাই দামরি।
গাই দামড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এই ঠিকানাটা বলে দেন, এই এখানে যে ঠিকানাটা,
এটা ঠিকানার নাম, বাজারের নাম হচ্ছে রসুলপুর, রসুলপুর বাজার, চান্দিনা থানা।
রসুলপুর, চান্দিনা থানা, এটা কুমিল্লার ভিতরে পড়েছে।
হুম, হ্যাঁ, কুমিল্লার ভিতরে।
আর এখানে এই বাজারে বেশিরভাগ যে গরুগুলো পাওয়া যায়, এই এই গরুগুলো কোন ধরনের গরু পাওয়া যায়?
গাই বাছুর দামরি বেরেস, বেরেস কম ওঠে, গাই দামরি বাছুর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এখানে এই বাজারে বড় ধরনের যে গরুগুলো রয়েছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বাজারে বড় বড় গাই।
ওটাই দেন না। হ্যাঁ, দেন না, বড় বড় গাই, বড় বড় গাই
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে ভাই, এই তিনটা গরু কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এগুলোটা আমার।
এগুলো কি আপনি পাইলে বড় করছেন নাকি কিনে এনেছেন?
না না, এগুলা কিনে এনেছি।
কোথা থেকে কিনছেন ভাই?
কিনে আনতেছে, এই গ্রামের থেকে কিনে, আবার সালানো থেকে কিনে।
গ্রামে থেকে। আচ্ছা, এই গরুটার দাম কিরকম হইতে পারে?
এটার দাম পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার কিন্তু গাই গরু। এই বাজারে অধিকাংশ গরুগুলো কিন্তু গাই গরু। আর এই গরুটা আসলে কি খাবার খায়?
খ্যার খায়, বসি খায়, ঘাস খায়, সবই খায়, খানা খানা বাদ নাই,
খের খায়, ভুসি খায়, ফিট খায়, গাও মারি খাওয়া।
সব ধরনের খাবার খায়।
সব ধরনের খাবার খায়।
আচ্ছা আচ্ছা, আর এটার বয়স হতে পারে কত?
এটার বয়স পাঁচ বছর,
পাঁচ বছর হতে পারে। আর দাঁতছে কটা?
ছয়টা।
ছয়টা। ওকে প্রিয় দর্শক, আমরা আরো কিছু সামনে আপনাদেরকে গরু দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে একজন ব্যাপারী সাহেব, ওনার সাথে কথা বলি। আচ্ছা, আপনার এখানে কোন ধরনের গরুগুলো বেশি পাওয়া যায়?
লাল গরু, সাইওয়ান লাল গরুগুলো বেশি পাওয়া যায়।
সাইওয়ান লাল গরুটা বেশি পাওয়া যায়।
জি,
আচ্ছা, এই গরুগুলা ওজন হতে পারে কত?
এটা সাত মন।
সাত মণ গোস্ত হতে পারে।
জি জি,
আচ্ছা, এই গরুগুলার দাম দিচ্ছেন কিরকম?
দিশি দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা?
দুই লাখ হলে বিক্রি করবো।
দুই লাখ হলে বিক্রি করবেন। আচ্ছা, আর এর পাশে যেই একদম বড় একটা গরু রয়েছে, এটা এটা কি শাহিওয়াল?
আচ্ছা, ওটা সাইওয়ালে,
আচ্ছা, এই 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 গরুটা কিরকম হইতে পারে ওজন?
এটাও একই দাম।
একই দাম।
জি না, ওটা কিছু কম হবে।
ওজন কি সেম হইতে পারে ওটা? আজকে এই বাজারে মূলাইছে কত এটা?
এই সত্তর হাজার, এক লাখ সত্তর, এক লাখ আশি এরকম।
এক লাখ সত্তর, এক লাখ আশি মূলানো হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যারা গাই গরুর ভিতরে একদম লম্বা ওচা আর স্বাস্থ্যবান যে গরুগুলো চাচ্ছেন, তারা কিন্তু আপনারা এই এখান থেকে হয়তো নিতে পারতে পারেন।
আপনার এই গরুগুলা এই বাজারে আজকে সর্বোচ্চ সর্বোচ্চ কত মূলানো হয়েছে?
যে এক লাখ এক লাখ আশি নব্বই এরকম, দুইয়ের উপরে।
আর আপনার টার্গেটটা কত? আপনি দুই উপরে।
জি।
ওকে প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন খুবই লম্বা একটি শাহিওয়াল গরু,
মধু মধু রসমালাই।
রসমালাই ভাই।
হ্যাঁ মধু মধু।
ও আচ্ছা আচ্ছা, এক প্রিয় দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলে। আচ্ছা, এই গরুটা খাবার খায় কি কি?
কোনটা এটা আমি কইতে পারি না।
প্রিয় দর্শক, আমাদের এই যে সামনে একজন ব্যাপারী ভাই আছে, ওনার সাথে কথা বলি। আপনার নাম কি ভাই?
আলী হোসেন।
আলী হোসেন ভাই। আচ্ছা আলী হোসেন ভাই, এই যে গরুটা রয়েছে এই গরুটার কত কেজি ওজন হইতে পারে ভাই?
এটা ওজন হবে আপনার মনে করেন দুশো ষাট কেজি হবে।
দুশো ষাট কেজি ওজন হতে পারে। আচ্ছা, এই গরুটার দাম দিচ্ছেন কত টাকা ভাই?
এটা দাম কইতেছে আপনার মনে করেন নব্বই মূল একশো নব্বই,
একশো নব্বই বলতেছে। আপনার টার্গেট কত টাকা হলে এই গরুটা বিক্রি করবেন?
দুইশো লেগেছিলাম।
দুইশো হলে। আচ্ছা, এই গরুটা কি কি খাবার খায়?
খাবার কাম মনে করেন খৈর, ভুসি, রাব, আপনার ফিট,
ফিড, সব ধরনের খাবার খায়, কোনো রকমের বাছাবাছি নাই।
সব ধরনের খাবার খায় না, কোনো বাচ্চা কাচ্চা না।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁতছে কয়টা?
বস পুরো আটটা, আট আটটা
দশ, আটটা, আট আটটা। ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুবই বড় ধরনের একটি, এটা এটাও তো শাহিওয়াল গরু না?
সাইওয়াল।
শাহিওয়াল। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটাও শাহিওয়াল গরু। প্রিয় দর্শক এখন আমরা চলে যাব এই বাজারের আরো কিছু গরু। এখানে অনেক অনেক গাই গরুর ভিতরে অনেক বড় বড় গরু আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গরু বেচা কিনা হয়েছে ভাই? আচ্ছা আচ্ছা, আর কোন গরুটা বিক্রি করা হয়েছে, কে কিনেছে ভাই? আচ্ছা আচ্ছা, আপনি কি গরু কিনেছেন?
হ্যাঁ কিনেছি, আমি কিনছি ওইখানে ওইখানে।
কোনটা কিনেছেন আপনি? ও আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য কিনেছেন, ব্যবসার জন্য।
না, আমি ব্যবসা করি।
কত টাকা দিয়ে কিনেছেন?
হ্যাঁ, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, এই বাজারে কি গরু তুলনামূলক কি কি সস্তা?
না, তুলনামূলক একটু সস্তে।
আচ্ছা আচ্ছা, এই বাজারে কোন ধরনের গরুগুলো বেশি পাওয়া যায়?
এ বিভিন্ন রকমের বেশি গাইয়া গরু পাওয়া যায়।
বেশি গায়ে গরু পাওয়া যায়।
হ্যাঁ, আর।
ওকে প্রিয় দর্শক, আমরা গরুটা একটু দেখবো। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা তো বিক্রি হয়েছে এই গরুটা। এই যে এই গরুটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা গরুটা বিক্রি করা হয়েছে। এই এটাও একশো পঁয়ত্রিশ, এই যে দেখতে পাচ্ছেন।
একশো পঁয়ত্রিশ।
আচ্ছা, এই দুইটা গরুর ওজন কিরকম হইতে পারে?
আমরা তো কেস করছি সারা ফোনে দশ মন।
প্রায় পৌনে দশ মনের মতো ওজন হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, এই গরুগুলো আসলে খাবার খায় কি?
খাবার কি আমরা তো আজকে কিনছি, আমরা তো বলতে আমরা বেড়াতে কিনছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার ব্যাপারী থেকে কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারের থেকে আবার আবার ঈদের টাইমে বিক্রি করবো, ঈদের টাইমে, ঈদের টাইমে
এগুলো কোথায় বিক্রি করবেন আবার? ঈদের টাইমে বিক্রি করবেন। আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় সেক্ষেত্রে কি নেওয়া যাবে?
নেওয়া যাবে, নেওয়া যাবে। হ্যাঁ, এক একটা পাঁচ মন করে হবে।
এক এক একটা গরুতে পাঁচ মণ করে ওজন হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এক একটা গরু, কোন দেশের গরু?
এগুলো হলো, এটা হলো দেশি, এটা হলো শাহিওয়াল।
এটা হলো দেশি গরু আর ওটা হলো শাহিওয়াল গরু।
শাহিওয়াল, হ্যাঁ।
ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে এই বাজারটা মোটামুটি শৃঙ্খলা অনেক ভালো, আর বিশেষ করে এই বাজারটা তেমন গরম নয়। অন্য অন্য স্থানে কিন্তু গরমের জন্য অনেকে হ্যাঁ হ্যাঁ বেচা কিনাও ভালো হয়, আর এই বাজারে তুলনামূলক অনেকটাই ঠান্ডা, পরিবেশটাও অনেকটাই ভালো। গরমে গরু অসুস্থ হয়ে পড়েছে। এ ভাই, এই গরুটা কি হয়েছে ভাই?
এটা একটু কিছু না, রোদে একটু না না রোগ না, রোগ
রোদে রোদে মানে রোদে ক্লান্ত হয়ে গেছে, ওকে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রোদে কিন্তু প্রচন্ড তাপমাত্রার কারণে কিন্তু অনেক গরু কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে এ বাজারে।
একটু কালান্ত হয়ে গেছে।
আচ্ছা, এই গরুটা যে বিক্রি করেছেন, যে দুইটা গরু দেখাইলেন, এই দুটো গরু কি আপনারই ছিল?
আমার
আচ্ছা, এই বিক্রি বিক্রি করেছেন কত টাকায়?
একটা এখন এটা কত হচ্ছে? একটা বেচছে এক লাখ পঁয়ত্রিশ, আর একটা বেচছে এক লাখ বারো। একটা এক লাখ বারো আর পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ।
এক লাখ এক লাখ বারো আর পঁয়ত্রিশ। আর এ তুলনামূলক কি দামটা ঠিক আছে মনে করেন এই বাজারে?
এক হিসাবে তো একটু কম।
কমে। এ ভাই কোরবানি থেকে এই গরুগুলোর দাম কি আরো বাড়তে পারে?
এই তাহলে হইলে গরু বাড়বো, বুঝছেন নি?
আচ্ছা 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 আচ্ছা, এখানে আপনার এখানে আর কি কি গরু রয়েছে?
ইয়া দাম বাড়বো, গরু একটু কম, সংখ্যা কম, গরুর সংখ্যা কম, একটু কম।
এবার গরুর সংখ্যা খুবই কম। আচ্ছা, কোরবানিতে মানে আরো গরুর দাম বাড়তে পারে।
এই তাহলে হইলে বাড়বো।
আচ্ছা, এখানে আপনার আর কি কি গরু রয়েছে?
এদিকে সব আমার, সব আমার।
আচ্ছা, একটু গরুগুলো একটু দেখিয়ে দেন আপনার আমাদের। এই যে যে গরুটা আপনার হাতে রয়েছে, মানে এই গরুটা, এই গরুটা কত টাকা দাম চেয়েছেন আপনি?
আমি এটা পুরো সত্তর কয়ে দিছি।
এক লক্ষ সত্তর হাজার। ওজন হতে পারে কত কেজি?
ওজন না সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ ওজন হতে পারে। ওকে, এই গরুটাতে সব ধরনের খাবার খায়?
সব সব ধরনের মাথা।
সব ধরনের খাবার খায়। আচ্ছা, তা পরবর্তীতে যে গরুটা রয়েছে, এই গরুটা কোন
এটা এটা পাঁচ মনের টার্গেট কিছু কম আছে,
পাঁচ মণের টার্গেট, তারপরে কিছু কম আছে।
কিছু কম।
আচ্ছা, এটা এটার মূল্য কত টাকা দিয়েছেন আপনি?
এটা আমার ছেলেরা ব্যবসা করে, আমি তারা আমি পুরান ব্যাপারী, তো আমার ছেলেরা তারা উত্তরবঙ্গ থেকে গরু
ও আচ্ছা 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 আচ্ছা, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন আপনারা?
গরু আনে আপনার ওই হরগঞ্জ, আপনার ওই ডুগডুই, রাজশাহী, বগুড়া।
অনেক দূর দূরান্ত থেকে সংগ্রহ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বাজারে কি গাই গরুর চাহিদাটা সবচেয়ে বেশি?
এই রসুলুর বাজার আঙ্গ গাই গরু চাহিদা বেশি কুমিল্লার
আচ্ছা আচ্ছা, ঢাকা থেকে ঢাকা থেকে যদি কেউ আসতে চায় সেক্ষেত্রে কি আসতে পারবে খুব সহজে?
না, খুব কিনতে পারবো, যত শৌখিন গরু আছে, টপ গরু আছে।
আচ্ছা আচ্ছা, জি জি, কিন্তু গাই গরুর ভিতরে।
প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে এ বাজারের।